আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ দুপুর সবাইকে, কেমন আছেন সবাই? তো আমি আজকে যে পাবদা মাছগুলো কেটে নেব ভিউয়ার্স, এই যে দেখুন পাবদা মাছগুলো কেটে আজকে রান্না হচ্ছে আমাদের পাবদা মাছ হচ্ছে মূলার শাক আর একটা ভাজি বাঁধাকপি আর হচ্ছে ডাল জলপাইয়ের। তো আমি মাছগুলো কেটে ধুয়ে নিয়ে এখন হচ্ছে পাবদা মাছগুলো ভেজে নিচ্ছি, একটু হালকা আছে ভেজে নিচ্ছি। আসলে মাছগুলো কাঁচা খেতে একটু আস্তে আস্তে গন্ধ লাগে, সেই জন্য আমরা একটু যে কোনো মাছে হালকা একটু ভেজে নেই, ভেজে দিতে তরকারিটা খেতে একটু টেস্টি হয়। তো মাছগুলো এই পর্যায়ে ভেজে নিচ্ছি। আর ভিউয়ার্স, আজকে হচ্ছে যে রৌদ্র উঠেছে অনেক, শীতের রৌদ্র, বেশ আরামই লাগে গায়ে। আর এখন দিন তো ছোট হয়ে গেছে, দিনের কোনো বরকত নাই, হচ্ছে রাত বড় হয়ে গেছে প্রায় 1.25 ঘন্টার মতো। তো আমি এখন হচ্ছে দিয়ে দিলাম চুলাতে প্যান বসিয়ে তেল সেই সাথে দিয়ে দিচ্ছি রসুন, অল্প পরিমাণে একটু রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনের গুঁড়া এবং এ পর্যায়ে জিরার গুঁড়াও দিয়ে দিলাম। দিয়ে মাছটা কষিয়ে নিচ্ছি। অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। তো নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এখন আবার নেড়ে চেড়ে নিচ্ছি, ঢেকে দিব। ঢেকে দিয়ে তরকারি মশলাটা কষিয়ে আসলে দেন দিয়ে দিয়েছি হচ্ছে শিম, আলু আর হচ্ছে বেগুন আর একটা টমেটো দিয়েছি, আর দেবো এক ফালি জলপাই। আসলে শীতের দিনে সব কিছুতেই, যেমন আমরা কাঁচা আমের সময় কাঁচা আম দিয়ে থাকি তরকারিতে, এটা একটা আলাদা টেস্ট আসে। তারপর হচ্ছে জলপাই দিলে জলপাইয়ের একটা আলাদা টেস্ট আসে। শীতের সিজনে আমরা যে কোনো কিছুতে এক ফালি করে জলপাই দিই, এক দু ফালি জলপাই দিলে এটার একটা আলাদা টেস্ট হয়ে যায়। তো তরকারিগুলো দিয়ে নেড়ে চেড়ে এখন একটু কষিয়ে নিচ্ছি, হালকা আছে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে অল্প পরিমাণে এখান থেকে পানি ছেড়ে আসলে দেন আমি দিয়ে দিলাম হচ্ছে মাছগুলো। মাছগুলো দিয়ে হচ্ছে এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে আমি এখন ঝোল দিয়ে দিব, 1 কাপ পরিমাণ মতো ঝোল দেব। তো ঝোল দিয়ে দিলাম। এখন ঢেকে দিয়ে ফুল আছে আমি 2-3 মিনিট জাল করব। ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। মনে হয়েছিল যে পানি একটু কম, তারপরে একটু পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে ঢেকে 3-4 মিনিটের মতো জাল করার পরে যে দেখুন বলক চলে আসছে।
এখন আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এরপরে আর নাড়াচাড়া দেবো না, এরপরে একদম মিডিয়াম লো হিটে জাল করব 5-7 মিনিটের মতো, যেন আলু আর হচ্ছে শিমগুলো সেদ্ধ হয়ে যায়। তো ফাইনালি যে দেখুন হয়ে গেছে আমার পাবদা মাছের ঝোল, আলু বেগুন টমেটো দিয়ে পাবদা মাছের ঝোল। তো ভিডিওটি এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।